ড্রয়িং
হ্যাঁ, plot number F four, six floor plan, lighting layout. এই ড্রয়িংটা আমি বিদেশ থেকে আপনাদের জন্য আনছি, ঠিক আছে?
Yes sir. জি স্যার।
লাইটিং এর এই এই কম এই যে জেসকম ইন্টারন্যাশনাল, এই কোম্পানিতে আমি চাকরি করে এসেছি, ফোরম্যানে ছিলাম।
জি।
হ্যাঁ হ্যাঁ,
সিম্বল দেওয়া আছে।
সিম্বল দেওয়া আছে, কোনটার কি নাম, কোনটা পুশ সুইচ, কোনটা টু এ সুইচ। হ্যাঁ, টু এ সুইচ দেখেন। হ্যাঁ, এই যে উপরে টু লেখা, হ্যাঁ, এটা টু এ সুইচ, এটা সিঙ্গেল সুইচ, এটা পুশ।
হ্যাঁ স্যার।
Push button
Push switch.
হ্যাঁ, এই যে এক ধরনের, এটা কি সেভিং আউটলেট না?
আউটলেট। আউটলেট।
হ্যাঁ, এই যে বার্জার বেল, হ্যাঁ, কলিং বেল মানে বার্জার বেল।
এটা বেল
এই যে এগুলো বিভিন্ন ধরনের লাইট, সোশ্যাল লাইট, সিলিং এ একটা লাগাইবো, ফল সিলিং এ লাগাইবো, এ কিচেন এর ফল সিলিং এ লাগাইবে। এটা এই টিউব লাইট, হ্যাঁ, এটা লাইট একটা, হ্যাঁ, তিনটে বাল্ব থাকবে এটার ভিতরে।
একটা স্যার
হ্যাঁ, এগুলো সব লাইটিং এর পয়েন্ট। হ্যাঁ, যত আছে সব লাইটিং এর পয়েন্ট, কোন লাইন কোন জাত থেকে কোন রুমে কোনটার কত মাপ, সব কিছু আছে। এই যে লাইটটা, হ্যাঁ, এখান থেকে কত মাপ?
চোদ্দশো তেষট্টি।
চোদ্দশো তেষট্টি।
তেষট্টি। এই সাইডের মাপ কোথায়, এটা খুঁজে পাবেন?
ওই যে একশো বারোশো স্যার।
আটশো ষাট।
এবারটা পাইছেন?
জি স্যার, চব্বিশশো।
এই যে এখানে চব্বিশশো, হ্যাঁ, এটা মিন্ডিল সেন্টার, হ্যাঁ, চব্বিশশো। তাহলে এখানে একটা লাইট হইব, এখানে একটা লাইট হবে। এখান থেকে এই পর্যন্ত একটা এক ইউনিট। হ্যাঁ, এটা কিচেন। হ্যাঁ,
জি স্যার.
এটা কি living room,
Kitchen, living,
Living room sir.
এটা bedroom,
bedroom,
Bedroom.
এটা
bedroom,
Bedroom.
Bedroom, দুইটা বেডরুম, একটা লিভিং রুম, একটা কিচেন।
একটা কিচেন।
Kitchen room.
এখানে পুশ সুইচ, কলিং বেল দেওয়ার জন্য, তাই না? পুশ সুইচ দিয়ে পরে ঢুকতে হবে এখানে।
জি স্যার।
ওয়ান, হ্যাঁ,
হুম, রং
আর
ডিবিএফএল, হ্যাঁ, এত নম্বর ছয়শো এক।
এক ওয়াই
ওয়াই ওয়ান মানে ইয়েলো তার যাবে একটা, কালো তার যাবে একটা, আরেকটা আর্থিনের জন্য যাবে।
আর তিন।
হ্যাঁ, কত নম্বর? ছয়শো এক ডিবি থেকে আসছে। এই যে, এই দেখো, এটা হচ্ছে করিডোর, এই বিল্ডিং এর এপার থেকে এপার আসার জন্য।
যেমন স্যার এক রাইট
এটা হচ্ছে লিফট। হ্যাঁ, হুম, এটা মাঝখানে একটা সিঁড়ি।
লেফট জি সিঁড়ি
হ্যাঁ, এই সাইড দিয়ে একটা সিঁড়ি, এটা সিঁড়ি, ওই ওই দিন পারে না।
পঁচিশ বাল্বের সাথে এলা বাল্ব ছাড়
এটা বলে করিডোর। হ্যাঁ, এই রাস্তা, এই পুরাটাই দিকে করিডোর এই পর্যন্ত। এই পাশে ইউনিট, এই পাশে ইউনিট, হ্যাঁ, আলাদা আলাদা।
এই পাশে গেট কো স্যার এর যে ঢুকবে তো ইউনিটের ভিতর।
ইউনিট ঢোকার জন্য এই যে রাস্তা আছে, ইউনিট ঢোকার জন্য এই যে গেট আছে,
এটা গেট মনে হয় এই জায়গা স্যার। এটা স্যার এই ইউনিটটা কি
এই যে সিঁড়ি দিয়ে যে না পারিব, এই যে সিঁড়িতে উঠবো এনে, কোন গেট চান?
সিঁড়িতে উঠবে না। আর এই যে ঢোকার জায়গা আছে
স্যার এই ইউনিটের এটা স্যার এই
করিডোরে
এই যে লিফট দুইটা এনে আইব।
ইউনিটের স্যার
হ্যাঁ,
দেখি একবার নিচকাল ফ্লোর না মধ্যে মাঝখানের ফ্লোর এটা।
এই ইউনিট যাওয়ার কি এইটা?
সে তো লিখে দিছে না, এফ ফোর
ও ছয়তলা,
সেভেন ছয়তলা ছয়তলা ফ্লোর প্ল্যান লাইটিং।
স্লিপ ফোর, ছয়তলার।
ছয়তলার উপরে
হ্যাঁ,
দিচ্ছেন না, নিচে পার্কিং এর জায়গা থাকতে হবে। স্যার,
হ্যাঁ
স্যার এখানে এটা ঢোকার এই ইউনিটে স্যার এই যে দরজা না,
গাড়ি কই রাখবো?
হ্যাঁ
আর এই ইউনিটের এই যে এটা,
হ্যাঁ, ইয়েস ইয়েস
ঠিক তো?
হ্যাঁ হয়েছে।
ইয়েস, আইটা বুঝছি।
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা ইউনিট মনে হয়, খুব সম্ভবত।
এই হলেই হলো, পাঁচটা মিনিট হলেই কি আমার
স্যার এই যে একটা, হুম, এই যে একটা, দুইটা।
এখানে চারটে, হ্যাঁ এখানে একটা পাঁচটা, এখানে দুইটা, সাতটা।
লাইটগুলোর পাশে স্যার কিছু লেখা আছে, এই যে এখানে পি এর নিচে আবার ব্র্যাকেটে দেওয়া আছে এ, আবার এখানে দেওয়া আছে ভিন্ন পি, আবার
হ্যাঁ হ্যাঁ
ডি
আবার সি এইচ এ, এগুলো কি
স্যার এই ইউনিটটা
মানে কি স্যার?
বুঝাইছে স্যার?
বড় বড়,
এগুলা মানে কি?
ওনে আছে, ওনে নাই।
ওই যা সংকেত দেওয়া থাকতে পারে।
নাই স্যার।
ডি দেওয়া কেস এটা বুঝাইছে, কিন্তু ডি তো স্যার ব্র্যাকেটের ভিতরে না,
ডেকোরেটিভ লাইট
ও আচ্ছা স্যার, আচ্ছা।
ডাব্লিউ এইচ টি কোনে আছে ডেকোরেটিভ সিস্টেম
তবে এটা ডিটা এটার মধ্যে মিলে না তো স্যার, এটা তো ব্র্যাকেটের ভিতরে দিয়েছে।
এটা করতে। হ্যাঁ
এ ডি এ এ দিয়ে দিয়ে দিয়েছে।
এ বি মানে এনে দুইটা টু এস থাকবো। হ্যাঁ ঠিক আছে। এনে এ দিছে কিসের জন্য? হ্যাঁ এক সুইচের এই এই বাতিটা এর জন্য, আর এই বি হয়েছে এই এই বাতিটা, এই দুইটা বাতি জ্বলবো না, টু এস সুইচের ডবল থাকবো, এটার জন্য এটা ঠিক আছে।
এনে স্যার এনে কোনো সিএইচ দেখলাম, এই যে সিএইচ
মানে চারটা।
কথা পেছলে না বুঝতেছি, সাইডটা হচ্ছে সিএইচ।
এই যে সি এস দেওয়া আছে
সিএস হিসাব আলাদা। এ এ ওইটা হ্যাঁ ওইটা আমগো না।
ও সিএইচ এর মডেল দেওয়া আছে স্যার,
হ্যাঁ হ্যাঁ ওই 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 লাইটটা ওই চার চারটার।
দুইশো ওয়াট ম্যাক্সিমাম।
হ্যাঁ এনে চারটে হইলে যেগুলো চারটে ওইটা সিএইচ দেওয়া, যেটা তিনটা ওইটা পি দেওয়া।
সিক্স।
হ্যাঁ
তিনটা স্যার,
জি স্যার।
হ্যাঁ এই যে এই যে পি দেওয়া, এই
বি স্যার।
হ্যাঁ, তিনটা চারটে।
হ্যাঁ হ্যাঁ।
আর মধ্যে এ মানে স্যার, এ মানে আপনার।